আমরা এখন রয়েছি অযোধ্যা ধাম জংশন স্টেশনের সামনে। ভারতবর্ষের বিভিন্ন জায়গা এবং সেই সাথে নেপালেরও বিভিন্ন জায়গা থেকে বড় বড় শিলা এনে এখানে রাখা হয়েছে মূর্তি বানানোর জন্য। 22490 মিরাট বারাণসী বন্দে ভারত এক্সপ্রেসে আমাদের রিজার্ভেশন আছে।
অযোধ্যা ভ্রমণের শেষ পর্বে সবাইকে স্বাগত। আমরা এখন রয়েছি রামকথা কুঞ্জ। এখানে রাম মন্দিরের জন্য বিভিন্ন রকম মূর্তি বানানো হচ্ছে। এক বিরাট কর্মশালা এখানে চলছে। প্রথমে ঢুকেই দেখতে পেলাম ডান দিকে স্তূপাকৃত রয়েছে বিশাল বড় বড় পাথরের চাই। বিভিন্ন জায়গা থেকে এই পাথরগুলো এখানে নিয়ে আসা হয়েছে। মূলত নেপাল এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে এই পাথরগুলো এখানে নিয়ে আসা হয়েছে। অযোধ্যা রাম মন্দির কমপ্লেক্সের ভিতরে যে ছোট ছোট অসংখ্য মন্দির বানানো হচ্ছে, যেগুলো যদিও আপনাদেরকে ভিডিওতে দেখাতে পারলাম না, সেই মন্দিরের বিভিন্ন দেব এবং দেবী মূর্তি এই সমস্ত শিলা থেকে বানানো হবে। এখানে রয়েছে বিশাল বড় একটি শিবলিঙ্গ এবং তার পাশে রয়েছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের প্রতিকৃতি। এখানে একটি নির্মীয়মান মূর্তিকে ঢেকে রাখা হয়েছে আর তার পাশেও দেখুন রয়েছে কত বড় বড় পাথরের চাই। এইগুলো কর্ণাটক থেকে এখানে আনা হয়েছে। এর ঠিক পাশেই দেখতে পেলাম বিশাল বড় এক তীরধনুক এবং বিশাল বড় এক গদা রয়েছে এখানে। কিন্তু কী কারণে এগুলো বানানো হচ্ছে সেগুলো সঠিক বোধগম্য হলো না। এখানে যে সমস্ত দেবশিলাগুলোকে দেখতে পাচ্ছেন এগুলো নেপালের গলেশ্বর ধাম থেকে এখানে নিয়ে এসে রাখা হয়েছে। এই পবিত্র শিলাখণ্ডগুলিকে স্পর্শ করতে পেরে মনে এক অন্যরকম শান্তি অনুভব করছিলাম।
ভারতবর্ষের বিভিন্ন জায়গা এবং সেই সাথে নেপালেরও বিভিন্ন জায়গা থেকে বড় বড় শিলা এনে এখানে রাখা হয়েছে মূর্তি বানানোর জন্য। এই শিলাটা যেমন কর্ণাটক থেকে আনা হয়েছে, এই তিনটি বড় বড় শিলা।
এবার আমরা প্রবেশ করছি রামকথা কুঞ্জের একেবারে ভেতরে, ঠিক যেখানে মূর্তি বানানোর কর্মশালাটি অনেক বছর ধরে চলছে। এখানে রয়েছে মুখ্য শিল্পী রঞ্জিত মণ্ডলের নাম এবং ছবি। তার সঙ্গে এইদিকে কিছু কিছু মূর্তি ইতিমধ্যে রং করে এখানে রাখা রয়েছে। গোটা রামায়ণের সমস্ত ঘটনাটিকে এখানে মূর্তি গঠনের মাধ্যমে ধীরে ধীরে বাস্তব রূপদান করা হচ্ছে এবং এই কর্মশালাটিতে সমস্ত মূর্তির কাজ সম্পন্ন হলে এইগুলি ধীরে ধীরে নিয়ে যাওয়া হবে রাম জন্মভূমির মূল মন্দিরটিতে এবং গোটা মন্দির কমপ্লেক্সটিকে এই সমস্ত রঙিন মূর্তি দ্বারা সজ্জিত করা হবে। মূর্তিগুলিকে দেখে আপনারাও নিশ্চয়ই অনুমান করতে পারছেন যে কোন মূর্তি দ্বারা এখানে রামায়ণের কোন ঘটনাটিকে বোঝানো হয়েছে। যেমন দেখুন, এখানে জনক রাজা মা সীতাকে ভূমিগর্ভের ভেতর থেকে উদ্ধার করছেন, সেইটা এখানে দেখানো হয়েছে। এরকম ছোট ছোট অনেক ঘটনা, বিস্তৃত রামায়ণের সমস্ত ঘটনা এখানে এত সুন্দরভাবে মূর্তিগুলো বানানো হয়েছে যে সত্যিই আশ্চর্য হয়ে গেলাম দেখে এবং ভাবতে লাগলাম যে মূল শিল্পী যিনি আছেন শ্রী রঞ্জিত মণ্ডল, কতটা দক্ষতার সঙ্গে এবং কতটা সুনিপুণভাবে এই কাজটি তিনি বছরের পর বছর করে চলেছেন। এবার এসে পড়েছি সেই সোনার হরিণের অংশটির কাছে। এইভাবে প্রতিটা ঘটনা এখানে দেখুন, দশরথের মৃত্যুর সময়কার ঘটনাটা এখানে দেখানো হচ্ছে। সত্যিই যেরকম অনেক সময় লাগলো এই রামকথা কুঞ্জকে দেখতে, সেরকম সেখানে থেকে বেরোতে সত্যিই মন চাইছিল না। মনে হচ্ছে আরও দেখি, আরও অনেক সময় নিয়ে দেখি। এখানে দেখুন বানরের দলের কাহিনীগুলো এখানে দেখানো হচ্ছে। এখানে প্রত্যেকটি মূর্তি রং করা হবে আর এই সমস্ত মূর্তি স্থান পাবে শ্রীরাম জন্মভূমি মন্দিরে। ঘুরতে ঘুরতে এখানে দেখতে পেলাম মূল শিল্পী শ্রী রঞ্জিত মণ্ডলকে। এখানে তিনি কাজ করছেন নিষ্ঠার সঙ্গে। তার সঙ্গে কথা বললাম, জানলাম ওনার বাড়ি আসামের শিলচরে এবং গত 2012 সাল থেকে এই মূর্তি গড়ার কাজ তিনি করছেন। যদিও অনেক আগে থেকে তিনি এখানে এসেছিলেন। আর উনি যেটা জানালেন যে এই গোটা কর্মশালাটি শেষ হতে মোটামুটি আরও 2-3 বছর সময় লাগবে।
এই রামকথা কুঞ্জ থেকে বেরোতে মন চাইছিল না, কিন্তু আমাদের সময় নির্দিষ্ট, তাই ইচ্ছা না থাকলেও এখান থেকে বেরোতে হলো। এখান থেকে বেরিয়েই দেখলাম পাশে রয়েছে একটি শিবের মন্দির। সেই মন্দিরটির কারুকাজ এবং নকশা অত্যন্ত সুন্দর, তাই মন্দিরে প্রবেশ না করে আর থাকতে পারলাম না। মন্দিরে প্রবেশ করলাম, দর্শন করলাম বাবা ভোলেনাথকে। সেই সঙ্গে মন্দিরের চারিদিকটা ঘুরে দেখতে লাগলাম যে কত সুন্দর এর কারুকাজগুলো করা হয়েছে এবং কত সুন্দরভাবে মন্দিরটিকে সাজানো হয়েছে। এরপর মন্দির ছেড়ে বাইরে বেরিয়ে চলে আসলাম। আমাদের পরবর্তী গন্তব্য রামকথা সংগ্রহালয়, কিন্তু দুঃখের বিষয় সেখানে কাজ হওয়ার জন্য আমরা সেখানে প্রবেশ করতে পারলাম না। পরবর্তী গন্তব্য বড়ে হনুমান মন্দির। এই মন্দিরে আমরা প্রবেশ করলাম। ভেতরে অগণিত দর্শনার্থী রয়েছেন এবং মন্দিরের ভেতরে অনেক সুন্দর সুন্দর মূর্তি স্থাপন করা হয়েছে। ভোলেনাথের মূর্তি রয়েছে এবং শ্রীকৃষ্ণের গিরি গোবর্ধন পর্বতের ঘটনাটিকেও এখানে মূর্তির মাধ্যমে দেখানো হয়েছে। সেগুলোকে দেখলাম। তার পাশেই রয়েছে আরও একটি শিব মন্দির। সেগুলো দর্শন করার পরে মূল চত্বরে প্রবেশ করলাম। মন্দির চত্বরের চারিদিকটা ভালো করে দেখে নেবার পর আমরা দেখলাম মন্দিরে অধিষ্ঠানরত রাম সীতার মূর্তি এবং সেই সাথে এর ঠিক পাশেই অবস্থিত হনুমানের মূর্তিটিকে। এবার হোটেলে ফেরার পথে খেয়ে দেখলাম অযোধ্যার বিখ্যাত লস্যি। সত্যি মুখে লেগে থাকার মতো স্বাদ, যা কখনোই ভোলার নয়। লস্যি খাবার পরে আমরা চলে আসলাম আমাদের ঘরে এবং সেখান থেকে ব্যাগপত্র গুছিয়ে রওনা দিলাম অযোধ্যা ধাম জংশন স্টেশনের উদ্দেশ্যে, কারণ এখান থেকে আমাদের পরবর্তী গন্তব্য বেনারস।
আমাদের অযোধ্যা ঘোরা আজকে দুপুরের মধ্যে মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এরপর আমাদের পরবর্তী গন্তব্য শিবক্ষেত্র বারাণসী, বেনারস বা কাশী। আমরা এখন রয়েছি অযোধ্যা ধাম জংশন স্টেশনের সামনে। এখান থেকে আজ বিকাল 3:55-তে 22490 মিরাট বারাণসী বন্দে ভারত এক্সপ্রেসে আমাদের রিজার্ভেশন আছে। আমরা এখন স্টেশনের ভেতরে প্রবেশ করব। নির্দিষ্ট সময়ে আমাদের গাড়ি প্ল্যাটফর্মে আসলে আমরা গাড়িতে উঠব।
অযোধ্যা ধাম জংশন স্টেশনে আমরা প্রায় ঘন্টাখানেক অপেক্ষা করলাম। স্টেশনে রয়েছে বাঁদরের উৎপাত। আর এরপর নির্দিষ্ট সময়ে আমাদের গাড়ি 1 নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছালো। গাড়িতে চেপে বসলাম এবং গাড়ি নির্ধারিত 3টে বেজে 55 মিনিটে যাত্রা শুরু করলো বারাণসীর উদ্দেশ্যে।
একটা নতুন জায়গা থেকে আরেকটা নতুন জায়গার যাত্রাপথে মনের মধ্যে চলছিল রোমাঞ্চ ভাব, আর সেই সাথে উপভোগও করছিলাম জার্নিটা। মোটামুটি 1.5 ঘন্টার যাত্রা শেষে আমরা সন্ধ্যে 6টা বেজে 25 মিনিটে পৌঁছে গেলাম বারাণসী জংশন রেলওয়ে স্টেশনে।
বসো ওখানে, বসো ওখানে, বসো বসো।
Meerut City to Varanasi via has arrived on platform number 7.
গরম বাইরে।
गाड़ी संख्या 2249।
আমাদের সঙ্গে থাকা সমস্ত ব্যাগপত্র গুছিয়ে নিয়ে ওভারব্রিজ পার হয়ে আমরা চলে এলাম বারাণসী জংশন স্টেশনের মূল গেটের বাইরে। এখান থেকে আমাদের একটা অটো ধরে পৌঁছাতে হবে কাশী বিশ্বনাথ মন্দিরের কাছাকাছি কোনো জায়গাতে। স্টেশন থেকে অনেক দামাদামির পরে একটা অটো রিজার্ভ করে আমরা চলতে লাগলাম গঙ্গা তীরবর্তী কোনো একটি ঘাটের কাছাকাছি একটি হোটেলে। অটোওয়ালা আমাদেরকে নিয়ে যেতে চাইলেন হরিশ্চন্দ্র ঘাট লাগোয়া হোটেলে। রাতের বারাণসীর রাস্তার দুধারের সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে আমরা পৌঁছাতে লাগলাম আমাদের হোটেলে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। বারাণসীর পরবর্তী পর্বগুলো দেখতে অবশ্যই সাথে থাকুন। আজকের মতো সবাইকে বিদায় জানাই। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।